In terms of our ability, this is one of the biggest arrangement. এবং এই যে অ্যারেঞ্জমেন্টটা আমরা করেছি, এটা কিন্তু রাস্তার পাশে যারা ঘুমায় তাদের জন্য। এবং মুসাইদা ফাউন্ডেশনের সাথে আজকে কাজ করতে আসছি, অনেক ভালো লাগতেছে। সামনে আসলে আরও অনেক লম্বা পথ অতিক্রম করতে হবে। এখানে যে বিশাল আয়োজনটা আপনারা দেখছেন, ভাই একটু ঘুরে দেখান। আপনিই বসেন, আপনি বসলেই ভালো হবে। আমি একটু দেখাচ্ছিলাম এতগুলা মানুষ এখানে কাজ করতেছে এবং হাসান ভাই আমার সাথে আছেন। ভাই, আজকে কি কি খাবার দিলেন এখানে?
আজকে ভাইয়া মেনুতে আছে ডিম কারি, তারপর মুরগি বিরিয়ানি।
আচ্ছা, মুরগির বিরিয়ানির সাথে ডিম কারি।
এক সময় হ্যাঁ হ্যাঁ অনেক সময় গরুর বিরিয়ানি হয়, অনেক সময় ছাগলের হয়।
আচ্ছা,
যখন যেরকম বাজেট বাজেট থাকে ওই রকমই অ্যারেঞ্জ করা যায়।
এখানে আজকে আমরা তো চারশো প্যাকেটের মতো।
না চাষন আজকে আজকে একটু ছোট হয়, সেহরিতে একটু ছোট করে সময় লাগে প্রচুর, রাস্তায় ঘুরে ঘুরে দিতে হয়, তো এমনি প্রায় পাঁচশো জনের থাকে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আজকে প্রায় দুশো তিরিশ থেকে পঞ্চাশ জনের মতো বক্স হবে আশা করি
আচ্ছা, যে কথাটা বলে শুরু করলাম, আজকে রাত্রে এখানে আমাদের মাথায় শাওয়ার ক্যাপ বা আমাদের পোশাক আশাক দেখেও বুঝতেছেন যে সুন্দরভাবে খাবারটা রান্না করা হয়েছে। এত সুন্দরভাবেই রাস্তার পাশে ঘুমানো মানুষের স্বপ্নের মতো একটা খাবার আমরা তাদের হাতে তুলে দিতে যাচ্ছি।
ইনশাল্লাহ।
আর সাথে পানিও থাকতেছে এই পাশে, বোতলজাত করা পানি।
সাথে পানিও থাকবে। হুম
আমি আপনাদের একটু বুঝাই, আমরা মানুষকে খাওয়াচ্ছি দেখে, ভাই একটা প্যাকেট, খালি প্যাকেট একটু দিতেন। মানুষকে খাওয়াচ্ছি দেখে পলিথিনে ভরে ভাত নিয়ে যাচ্ছি না, মানে যতটুকু অ্যাবিলিটি আছে অ্যাবিলিটির মধ্যে সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি।
এটা লেমিনেটিং করা ভাইয়া,
এই যে দেখুন লেমিনেটিং করা আছে এখানে, আবার যে প্যাকেট ভিজে যাবে তৈলাক্ত খাবারে এরকম কোনো ইয়া নেই। এবং ডিমের কারিটা একটু দেখান এখানে, এই যে দেখুন ডিমের কারি আমরা পলিথিনের মধ্যে করে দিচ্ছি, কারণ ভাতের উপরে ডিমের কারি দিলে ভাতটা পৌঁছাতে পৌঁছাতে যদি দেরি হয় তাহলে অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
নষ্ট হয়ে
তো এখানে যে একটা বক্স ভর্তি করে আমরা খাবারটা দিচ্ছি, এই একটা বক্স আশা করছি যে দেড়জন মানুষ, মানে একজন খেয়েও থাকবে, কিছু কিছু মানুষ ডেফিনেটলি শেষ করতে পারবেন। তো এই সবগুলাই আপনাদের ভালোবাসার আর কি প্রতিফলন। আস্তে আস্তে আমরা ভাই আরো বড় কিছু তো করতে চাই, এরকম স্বপ্ন আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামটা আরও বড় হবে। আমরা টার্গেট আস্তে আস্তে বড়। আমরা তো আগে প্রথম প্রথম ছোট পরিসর ছিল পাঁচ ছয় বছর আগে এতিমখানায়।
হ্যাঁ, সামনের সব আয়োজনে আমি থাকতেছি তো আপনার সাথে।
না অবশ্যই অবশ্যই বিরিয়ানির প্রোগ্রাম আপনি থাকবেন।
হ্যাঁ,
আমাদের বিভিন্ন এতিমখানায় যাই, বৃদ্ধাশ্রমে যাই, চিটাগং মেডিকেলে যাই, প্লাস রাস্তায় যে শুয়ে থাকা বেওয়ারিশ মানুষ আছে যাদের আশ্রয় নাই, তাদের কাছে খাবার পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করি
ইনশাল্লাহ করে আমি হাসান ভাইয়ের সাথে থাকলে বা হাসান ভাই আমাকে সাথে নিলে, আমার যদি আই ইনকাম ঠিক থাকে, ইনকাম না থাকলে তো আমি বড় কিছু করতে পারবো না। তো ইনশাল্লাহ বাংলাদেশে ক্ষুধার্ত মানুষ রাখতে চাই না আমরা এখন
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটাই আমাদের প্রতিজ্ঞা।
এখন আমরা হয়তো ক্ষুধা পেটে নিয়ে কেউ ঘুমাইতে যাবে না।
ক্ষুধা পেটে নিয়ে কেউ ঘুমাইতে যাবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ কবুল করে ইনশাল্লাহ বড় পরিসরে।
এবং জি জি তো আজকে রাত্রে এই মুসাইদা ফাউন্ডেশনের সাথে কাজ করতেছি। আপনারা যদি আমার মতো কেউ এখানে আসতে চান, আপনারা অলওয়েজ welcome. আর একটা বিষয় হচ্ছে, আপনারা এখানে সরাসরি, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তবে সরাসরি এসে অফিসে এসে কথা বললে ভালো হয়। যদি আপনারা কিছু করতে চান কোনো ক্ষুধার্ত মানুষের সাথে, সেটাই ভালো হয় আর কি।
জি,
সামনাসামনি আসলেন, কথা বলে আপনার ভালো লাগলে, কিছু করার ইচ্ছা হলে তখন করলেন আর কি।
আমাদের পেজ আছে আল মোসাদা ফাউন্ডেশন, পেজে ক্লিক করলে ওখানে আমাদের অফিসিয়াল নাম্বার আছে,
জি অবশ্যই আমি এখান থেকে পেজের এটা দিয়ে দিচ্ছি, ডেফিনেটলি আপনারা ঘুরে আসবেন।
অফিসিয়াল নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনারা চাইলে শরিক হলে শরিক হতে পারবেন, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, যে কোনো যাই দিবেন আমরা তাই গ্রহণ করব।
জি, একজন মানুষের দ্বারা বাংলাদেশের সমস্ত ক্ষুধার্ত মানুষকে খাওয়ানো পসিবল না। আমাদের যেহেতু আমরা ওরকম পান করছি যে কোনো ক্ষুধার্ত মানুষ রাখবো না ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে আপনারা সকলে যারা যাদের অ্যাবিলিটি আছে ডেফিনেটলি আপনারা সকলে আমাদের সাথে থাকছেন।
পসিবল না, আমাদের পাশে থাকবেন।
সালামু আলাইকুম।
সালামু আলাইকুম।